আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবার সাথে নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম বরাবর মতো Saiful official tech YouTube channel পক্ষ থেকে। আপনারা এখন পর্যন্ত যারা Saiful official tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা শুধু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, মাস্ট বি আপনাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে হবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেটগুলো শেয়ার করে থাকি। তো চলুন আমরা কথা বলি মেন টপিক নিয়ে। মেন টপিক হচ্ছে আমাদের ট্যাপ কয়েন্স। এই ট্যাপ কয়েন্সটা আমরা কিন্তু অনেক আগে শেয়ার করেছিলাম। আজকে কথা বলবো আমরা tapcoin নিয়ে। এই ট্যাপ কয়েনটা কিন্তু আপনারা জানেন আমরা অনেক আগে শেয়ার করেছি। তো আপনারা যারা নিয়মিত এখানে কাজ করতেছেন তো তাদের জন্য গুড নিউজ চলে আসছে। তো এখানে বিষয়গুলো হচ্ছে আপনি এয়ারড্রপ নেওয়ার জন্য কী কাজ করতে হবে, ঠিক আছে। তো আমরা যদি দেখি এয়ারড্রপ বাটনে ক্লিক করি, আমরা এয়ারড্রপ বাটনেটা ক্লিক করে দিব। আচ্ছা, এয়ারড্রপ বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের একটু ওয়েট করতে হবে, অ্যাভেলেবেল এয়ারড্রপ, ঠিক আছে। তো দেখেন এখানে একটা বিষয় হচ্ছে কি, আপনারা অনেকেই বোঝেন না এখন পর্যন্ত এইখানে কি শো করতেছে, আপনি কেন ক্লেম শো করতেছে, এটা আপনি কত তারিখে ক্লেম করতে পারবেন। তো এই বিষয়গুলো আমি আজকে ক্লিয়ার করে দেবো আপনাদের। এখানে দেখেন অ্যাভেলেবেল এয়ারড্রপ আমার পাঁচ হাজার সাতশো পঁচাত্তর পয়েন্ট ডাবল সিক্স টিএপি যেটা কয়েন আছে, ট্যাপ কয়েন্স সংক্ষেপে রূপ করছে ট্যাপ। তো এই কয়েনটা কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, কিন্তু আমার মেন ব্যালেন্সে যদি আমি একটু চেক করি, আমার কিন্তু প্রায় এইখানে ওয়ান মিলিয়ন প্লাস আছে, বুঝতে পারছেন? তো আপনারা চিন্তা করে দেখেন আমার মাত্র কিন্তু পাঁচ হাজার কয়েন কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এটা কেন হয়েছে বা এটা কীভাবে করতে হয়, তো তার জন্য অবশ্যই আপনাকে এইখানে ক্লিক করে দিতে হবে, এই যে স্টাডি ক্লিক করে দিতে হবে। স্টাডি ক্লিক করে দিবেন। স্টাডি ক্লিক করে দেওয়ার পর এইখানে যে টাস্কগুলো আছে, টাস্কগুলো আপনাকে লেভেল আপ করতে হবে, ঠিক আছে। টাস্কগুলো আপনাকে লেভেল আপ করতে হবে, আপনি টাস্কগুলো লেভেল আপ করে নেবেন। দেন আপনি এখানে আন বাটনে ক্লিক করে দিতে পারেন। আন বাটনে ক্লিক করলে বেশ কিছু অপশন দেখতে পাবেন, এগুলো এখন অফ হয়ে গেছে দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে ক্লিক করে দেবো টাস্কে। আচ্ছা, টাস্কে ক্লিক করে দেওয়ার পর এইখানে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, ডেলি লেখা আছে, ঠিক আছে। আপনি ডেলিতে ক্লিক করে দেবেন। এয়ারড্রপটা যারা নিতে চান অবশ্যই আপনাকে কাজগুলো করতে হবে। ডেলিতে ক্লিক করে দেবেন। ডেলিতে ক্লিক করে দেওয়ার পর এখানে লাকি কোড একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, এই লাকি কোড একটা ক্লিক করে দেবো। অবশ্যই আপনাকে এখানে ডেলিতে ক্লিক করতে হবে, তারপর আপনি লাকি কোডে ক্লিক করবেন। লাকি কোডে ক্লিক করে দেবো। লাকি কোডে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন আমাদের ইউটিউবে ভিডিও দেখতে বলে। তো আপনাদেরকে আমি একটা পদ্ধতি শিখিয়ে দিব, আপনাদের কিন্তু ভিডিওগুলো দেখতে হবে না। তো জাস্ট আমি এখানে একটা ক্লিক করে দিব। দেখেন আমি কিন্তু ভিডিওটা দেখব না, ঠিক আছে, না দেখে কিন্তু আমি এগুলো কমপ্লিট করছি। দেখেন আপনার সাথে লাইভ প্রুফ করবো এখন। এই যে দেখেন এটা কিন্তু কমপ্লিট না আমার, তো আমি এটা কমপ্লিট করব। আচ্ছা, উপর থেকেই করি, প্যারা নাই, এটাই করে দেখাই আপনাদের। জাস্ট আমি এখানে ক্লিক করে দিব।
অবশ্যই আপনাকে অ্যাডপ্ট নেওয়ার জন্য কাজগুলো করতে হবে। তো এখানে দেখেন ওয়াচ, এই ওয়াচে ক্লিক করে দিয়ে দেবো। এখানে ওয়াচ লেখা আছে, আপনি ওয়াচে ক্লিক করে দিবেন। ওয়াচে ক্লিক করে দেওয়ার পর আপনি স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর আপনি এইখানে ভিডিওটা দেখবেন অনলি বিশ সেকেন্ড, আপনাকে পুরো ভিডিও দেখতে হবে না, আপনি অনলি বিশ সেকেন্ড ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর আপনি এখানে কিন্তু কোডটা দেখতে পাবেন, ঠিক আছে? তো এইখানে দেখেন আমি কোডটা বলি, কোডটা কি হতে পারে, এই যে পুলস, দেখেন এখানে কিন্তু কোডটা লেখা আছে। তো আপনাকে ধরতে হবে যে এই কমেন্টের ভিতর কোড কোনটা লেখা। দেখেন আমি কিন্তু এখানে একটা মার্ক করে রেখেছি, এটা হচ্ছে পুলস। তো আমি এখানে স্কিপ করব, বিশ সেকেন্ড ভিডিওটা দেখবো। এখন আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি বিশ সেকেন্ড ভিডিও দেখছি, ঠিক আছে? ভিডিওটা দেখার পরে কিন্তু আমি এখান থেকে ব্যাক বাটনে চলে যাব। এখান থেকে একবার মিনিমাইজ করে চলে আসবে। এখানে এইখানে কোডটা এই যে উপরে করে ক্লিক করে দেবো। আমি কোডটা কিন্তু ওই সময় পেয়ে গেছিলাম, P double O L S, ঠিক আছে, পোলস। জাস্ট এখন আমি সাবমিট বাটন যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিব। এই যে সাবমিট বাটন, সাবমিট বাটনটা ক্লিক করে দিব। একটু ওয়েট করতে হবে আমাদের। এই পাচ্ছেন অলরেডি কিন্তু আমি এখানে ক্লেম করে নিয়েছি। আপনারা জাস্ট আমার এই নিয়মটা ফলো করবেন, আপনাদের ফুল ভিডিও দেখতে হবে না। আমি যেভাবে বলছি আপনাদেরকে করতে, সেম প্রসেসটা আপনি কাজে লাগাবেন। দেন এটা আপনাকে অবশ্যই মাস্ট বি করতে হবে, কারণ এখানে একটা সিস্টেম কিন্তু ওরা অ্যাড করছে। তো এই বিষয়টা এখন ক্লিয়ার করে দেবো কেন আমি আপনাকে বলতেছি আপনি ভিডিওগুলো দেখবেন। তো অবশ্যই আপনাকে ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে কোনোভাবেই ইনকামগুলো নিতে পারবেন না। তো ভিডিওটা দেখা হচ্ছে কি, আপনার এখানে চাবি কালেক্ট করতেছেন, ঠিক আছে? আপনার হামমাস্টার যেমন গেম খেলে চাবি কালেক্ট করতে হবে, বা ভিডিও দেখে আরেকটা মিলান্তি আছে, মিলান্তি মিলে আপনি তারপর চাবি কালেক্ট করতে হবে। তো এখানে জাস্ট আপনি ভিডিওটা দেখবেন, আর এখানে আপনি কীগুলো কালেক্ট করা হচ্ছে। আর এখানে হচ্ছে আপনার রেফার, আপনি কতজনকে রেফার করছেন এর উপর একটা রিওয়ার্ড দেওয়া হবে। দেখা যাচ্ছে এখানে লেখাই আছে ইনভাইট বোনাস, এটা আপনার শো করবে। আপনি গেম অ্যাক্টিভিটি, ঠিক আছে, আপনি গেম খেলেন কিনা, এখানে অ্যাক্টিভিটি করেন কিনা, আপনি এগুলো চেক করা হবে। তারপর হচ্ছে আপনার অফিসিয়াল মিডিয়া যেগুলো আপনি এগুলো ফলো করছেন কিনা এগুলো চেক করা হবে। তারপর যেখানে আপনার পার প্রফিট, এই পার প্রফিট আপনি কত করতে পারছেন এগুলো দেখবেন। এগুলো সম্পূর্ণ বিবেচনা করার পর আপনি এখানে কয়েনটা কিন্তু আনলক করা হচ্ছে, বুঝতে পারছেন? আশা করি আপনার ক্লিয়ার বুঝতে পারছেন যে এখানে আপনার কয়েনটা কীভাবে আনলক হচ্ছে। তো জাস্ট আপনাকে এই নিয়মটা ফলো করতে হবে যারা অ্যাডটা নিতে চান, ঠিক আছে? আর যারা অ্যাডপ নিতে চান না, আপনারা অ্যাক্টিভ করেন আর বসে থাকেন, কোনো কিছু করতে হবে না। তো যারা ইনকাম নিতে চান অবশ্যই আপনাকে এই কাজগুলো ফলো করতে হবে। মাস্ট বি আপনাকে এখানে এয়ারড্রপ কালেক্ট করার জন্য ওয়ালেট অপশনে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে, কারণ এখানে স্পষ্ট কিন্তু ওরা লিখে দিছে ক্লিয়ার করে। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে ট্যাপ এয়ারড্রপ this week, ঠিক আছে, ট্যাপ এয়ারড্রপ this week. তারপর হচ্ছে এখানে token collection factors, your P P H মানে কি আপনার পার প্রফিট, ঠিক আছে।
আপনি এখানে পার প্রফিটে কত কয়েন করছেন এই বিষয়গুলো কিন্তু ডিপেন্ড করবে আপনি এয়ারড্রপটা নেওয়ার জন্য। শুধু পার প্রফিট থাকলেই কাজ হবে না। এইখানে কিন্তু কি দেখেন দুই নম্বর অপশনে কি করছে, কি আপনার টোটাল কি কয়টা আছে এর উপর ডিপেন্ড করবে। তো যারা রেফার করেন নাই আপনারা এখান থেকে এয়ারড্রপ নিতে পারবেন, এটা আপনি মাথায় রাখবেন। তারপর দেখেন এখানে হচ্ছে রেফারেল কমিশন, এটা হচ্ছে এক্সট্রা বোনাস, কিন্তু ওরা উল্লেখ করে দিছে এটা আপনার এক্সট্রা বোনাস। তারপর হচ্ছে your activities, আপনি এইখানে দৈনিক কী কী কাজ করতেছেন, যেমন ডেলি রিওয়ার্ড আছে, লাকি কোড আছে, টাস্ক আছে, দেন আরও অন্য অন্য কাজ থাকে, এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। স্পষ্ট কিন্তু এখানে লেখা আছে। তো যারা এখন পর্যন্ত এই কাজগুলো নিয়মিত কমপ্লিট করতে পারেন নাই, এখন থেকে নিয়মিত কাজ কমপ্লিট করবেন। আমরা নেক্সট আপডেট জানিয়ে দেবো আপনারা এখান থেকে কত তারিখে ক্লেম করতে পারবেন। তবে এখন পর্যন্ত এরকম কোনো আপডেট আসে না, যদি আপডেট আসে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।